বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং যেই দেশের Visa হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে সার্বিয়ার ভিসাটি লাভ করতে পারবেন এবং গ্যারান্টেড Visa কিনা, কতদিন সময় লাগবে, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজ রয়েছে এবং সুযোগ সুবিধা কি, এবং আমাদের Visa এবং ফ্লাইটের আপডেট নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ ইউরোপ কান্ট্রির মধ্যে অত্যন্ত উন্নত, সুখী, সমৃদ্ধশালী, ধনী দেশ এবং যেই দেশটি আগামী এক বছরের মধ্যে সেনজেনভুক্ত হতে চলেছে এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. এখন পর্যন্ত একটি ভিসাও রিফিউজ হয়নি, শতভাগ সফলতার সহিত সকলেই Visa লাভ করছেন। এই সার্বিয়ার Visa পাওয়ার জন্য দুটো মাধ্যম রয়েছে, একটি হচ্ছে ফাস্ট ট্র্যাক সার্ভিস, দ্রুত Visa লাভ করা, আরেকটি হচ্ছে নর্মাল সার্ভিস, দীর্ঘ সময়ে Visa লাভ করা। ফাস্ট ট্র্যাক সার্ভিস হোক আর দেরি করে হোক, যেভাবে হোক Visa পাবেন আপনি শতভাগ। ফাস্ট ট্র্যাক সার্ভিসে যারা Visa পেতে চান আপনাদের জন্য অতিরিক্ত কিছু পরিমাণ টাকা ব্যয় করতে হবে। এর জন্য সময় লাগবে সর্বোচ্চ 3 থেকে 4 মাস। আপনি 1.5 থেকে 2 মাস বা সর্বোচ্চ 2.5 মাসের মধ্যে পাবেন আপনি Visa. 3 মাসের মধ্যে বিএমইটি কমপ্লিট করে চতুর্থ মাসে আপনি ফ্লাই করে সার্বিয়াতে যেতে পারবেন। আর নর্মাল সার্ভিসের জন্য আপনার সময় লাগবে কমপক্ষে 8 মাস, কখনো 1 বছর, আবার কখনো 15 মাসও লাগার সম্ভাবনা রয়েছে। এই দুটির জন্য আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা নিশ্চিত Visa নিয়ে এই স্বপ্নের দেশ সার্বিয়া যেতে চান, তাহলে এই সার্বিয়া দেশটি কিরকম এই বিষয়টা আপনাদের জানা প্রয়োজন। কোত্থেকে? একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ।
দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজ রয়েছে আপনাদের জন্য। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে কাজ করবেন এই কাজের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা আপনার জন্য রয়েছে এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
সার্বিয়ার ভিসার জন্য আবেদন করতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি এই মুহূর্তে না থাকে, আপনি ভিসার পরে ফ্লাইটের আগেও জমা দিতে পারবেন। দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম আমাদের Visa এবং ফ্লাইটের আপডেট। ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে Visa লাভ করছি এবং আগামীকাল এবং পরশু দিনের মধ্যে আমরা বেশ কিছু বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে যাব। তারপর আমরা একটি ফ্লাইটের ব্যবস্থা করব। আশা করছি এই মাসের 15 তারিখের মধ্যে আমরা একটি ফ্লাইটের ব্যবস্থা করতে পারছি এবং এই ফ্লাইটের ব্যবস্থা হওয়ার সাথে সাথে আপনারা ভিডিওর মাধ্যমে এই খুশির নিউজটি জানতে পারবেন। এর সাথে আরো ভিসার আপডেট আমি জানাচ্ছি। আগামীকাল এবং পরশুর মধ্যে আরো বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছি আমরা ইনশাআল্লাহ। আমাদের যারা গ্রাহক রয়েছেন, যারা ইতিমধ্যে Visa লাভ করতে পেরেছেন, যারা এখনো ফিঙ্গারপ্রিন্ট দেননি, যারা এখনো বিএমইটি থেকে 3 দিনের ট্রেনিং এ অংশগ্রহণ করেনি, তারা খুব দ্রুত 3 দিনের ট্রেনিং করে এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাদের কাছে সার্টিফিকেটগুলো জমা দিন, যেন আমরা দ্রুত আপনার বিএমইটি সার্টিফিকেট কমপ্লিট করতে পারি, স্মার্ট কার্ড যেন আমরা দ্রুত পেতে পারি। তাহলে আপনি দ্রুত ফ্লাই করে যেতে পারবেন। দর্শক, যারা সার্বিয়া যেতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন এবং Visa লাভ করে সার্বিয়া গমন করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং Visa পাওয়ার এবং ফ্লাইটের আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।